পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে কয়েকটি সুন্নত আমল আমাদেরকে করা উচিত। নাম্বার 1, অন্যান্য দিনের তুলনায় ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠার চেষ্টা করা। নাম্বার 2, মিসওয়াক করা। নাম্বার 3, ঈদের দিন আগে আগে গোসল করার চেষ্টা করা। নাম্বার 4, খুব ভালোভাবে গোসল করে নেওয়া। নাম্বার 5, সাধ্যের ভিতরে সাজসজ্জা করা, সুন্দর কাপড় চোপড় পরিধান করা। এক্ষেত্রে নতুন কাপড় চোপড় পরিধান করা উত্তম। নতুন কাপড় যদি না থাকে, তাহলে সেই ক্ষেত্রে সমস্ত কাপড় চোপড়ের মধ্যে যেটা বেশি উত্তম সেটা পরিধান করা। নাম্বার 6, সুগন্ধি ব্যবহার করা। নাম্বার 7, ঈদগাহে যাওয়ার পূর্বে মিষ্টি জাতীয় কিছু খাওয়া, বিশেষ করে খেজুর ইত্যাদি খেয়ে নেওয়া। নাম্বার 8, সকাল সকাল ঈদগাহে যাওয়ার চেষ্টা করা। নাম্বার 9, ঈদগাহে যাওয়ার সময় এক রাস্তা দিয়ে যাওয়া, অন্য রাস্তা দিয়ে ঈদগাহ থেকে বাড়িতে ব্যাক করা। নাম্বার 10, ঈদগাহে যাওয়ার পূর্বে অবশ্যই সদকায়ে ফিতির আদায় করে দেওয়া। নাম্বার 11, ঈদের নামাজ খোলা মাঠে উন্মুক্ত ময়দানে আদায় করা, কোনো মসজিদে না আদায় করা। তবে হ্যাঁ, বৃষ্টি বাদল যদি হয় তাহলে সেটা অবশ্যই সুযোগ রয়েছে মসজিদে আদায় করার। নাম্বার 11, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। নাম্বার 12, ঈদগাহে যাওয়া এবং আসার সময় তাকবীরটি পাঠ করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।